Pero esta sí.
হামজার অবিশ্বাস্য বাইসাইকেল গোল দেখে একই বললেন ক্রিস্টিয়ানো রোনালদো। নেপালের বিপক্ষে ফ্রেন্ডশিপ ম্যাচে প্রথমার্ধে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ, তবে দ্বিতীয় অর্ধে এসে অবিশ্বাস্যভাবে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। দ্বিতীয় অর্ধের প্রথম পাঁচ মিনিটের মধ্যেই বাংলাদেশের দুই গোল, আর গোল দুইটাই করেন হামজা চৌধুরী। প্রথমে জামালের পাস থেকে অবিশ্বাস্যভাবে হামজা করেন বাইসাইকেল গোল, যা ছিল সত্যি দুর্দান্ত। এরপর ডিবক্সের মধ্যে রাকিবকে ফাউল করে নেপাল, তাতে প্লান্টি পায় বাংলাদেশ। প্লান্টি থেকেও অসাধারণ গোলটা করেন হামজা চৌধুরী। তাতে পিছিয়ে থেকেও দারুণভাবে কামব্যাক করে বাংলাদেশ, যা দেখে হাসি থামিয়ে রাখতে পারেননি কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। হামজার এত চেষ্টার পরেও জিততে পারেনি বাংলাদেশ। শেষ দিকে গোল হজম করা যেন অভ্যাসে পরিণত হয়েছে বাংলাদেশের, আজও তার ব্যতিক্রম হয়নি। ইনজুরি টাইমের আগে উঠে যান হামজা, ফলে ইনজুরি টাইমের শেষ দিকে গোল হজম করে বাংলাদেশ। তাতে রীতিমতো হতাশ হয়ে পড়েন হামজা চৌধুরী। তীরে এসে আবারও তরী ডুবল বাংলাদেশের।